আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আপনাদের সাথে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের সমাজে যারা ছেলের মা থাকে, হ্যাঁ, দেখা যায় সেটা হতে পারে আপনার শ্বশুরবাড়ির পারপাসের কেউ, হতে পারে বাবার বাড়ির আত্মীয় স্বজনের প্রতিবেশী বা আপনজন, হ্যাঁ, দেখা যায় যাদের ছেলে আছে একটা, দুইটা, তিনটা, সর্বোচ্চ থাকলে চারটা, সেই ছেলের মাগুলোর যে কথা বলার স্টাইল থাকে সেটা খুব ভয়ানক, খুব বেশি ভয়ানক। এবং তারা কাদেরকে বলে জানেন? যাদের শুধু মেয়ে থাকে, যাদের ছেলে থাকে না, তাদেরকে যে ভাই কি পরিমাণ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারে সেটা জাস্ট চিন্তা করার বাহিরে, সেটা না হয় আমি এক্সপ্লেন নাই করলাম। তবে রিসেন্টলি আমি একটা মানসিক শান্তি পেয়েছি যে আল্লাহ উপরে একজন আছেন এবং তিনি এত সূক্ষ্ম ন্যায় বিচারক, যেখানে তার বিচারের সামনে পৃথিবীতে কোনো বিচারই একেবারে সামান্য, নগণ্য। তো সে মহান আল্লাহ তাআলা এরকম একজন ব্যক্তিকে যে অনেক ছেলের মা এবং অনেক ছেলের মালিক, সো তার ক্ষমতা আমাদের সমাজে সবচেয়ে বেশি। সে অলওয়েজ সবাইকে অপমান, ইনসাল্ট করতে পারে, যা ইচ্ছা তাই বলতে পারে, কারণ কি তার ছেলে আছে। হ্যাঁ, তো যখন ওই ছেলেগুলো বিয়ে করে, তিনটা চারটা ছেলেরা যখন বিয়ে করে, অ্যাট the moment 6 মাস 1 বছর পরে প্রত্যেকটা ছেলে কিন্তু আলাদা হয়ে তার ওয়াইফ নিয়ে থাকে। হ্যাঁ, তো তখন কি হয়, ওই যে অহংকারী মা যিনি থাকেন, তার অহংকারের পতনটা আল্লাহ তাআলা এত সুন্দরভাবে করেন, তখন নিজের রান্না করে নিজের খাওয়া, বাজার, ইচ অ্যান্ড এভরিথিং নিজেকেই করতে হয়। অথচ সেই মানুষগুলো অন্যকে নিয়ে চিন্তা করে যে আহারে তোমার তো ছেলে নাই, তোমাকে কে করে খাওয়াবে, তোমার জীবন তো শেষ। মেয়ে যাদের মেয়ে থাকে বিশেষ করে, হ্যাঁ, মেয়ে পালছো, পুষছো, বড় করছো, তোমার এখন কি হবে, আহারে ওহারে, তাকে যতটা মানসিক প্রেশার এবং খারাপ ইন্ধন কন্টিনিউয়াসলি ওই মানুষগুলো দিতে থাকে। আত্মীয় স্বজনের মধ্যে যারা থাকে তারা হচ্ছে খারাপ ইন্ধন দিতে থাকে, আর দূরের মানুষ তো খোঁচায় কথা বলে। দুইটা দুই শ্রেণীর। আবার দেখবেন অনেকের হাজব্যান্ড মারা গেছে, মারা যেতেই পারে, মহান আল্লাহ তাআলা কাউকে নিয়ে নিতেই পারে। তো তখন তার হয়তো দেখা যায় ছেলে মেয়ে নেই, তখন তাকে তো আরও সুন্দরভাবে পেস্ট করে, ওনার এখন হাজব্যান্ড নাই, ওনাকে কে দেখবে, ওনাকে কে করবে। হ্যাঁ, অথচ দেখবেন তার যে বিশাল সম্পদ অট্টালিকা, ওইটা কিন্তু ওই কাছের মানুষগুলোতেই খাবে, বা যাদের সাথে যাদের ব্লাড রিলেশন তারাই খাবে। বাট তাকে যখন সেবা করতে হবে তখন কিন্তু ওই মানুষটা সেবা করাতে অনীহা, তখন তার ছেলেদের পড়াশোনা, তখন বিজনেস, তখন বিভিন্ন কাজ। হ্যাঁ, সেবা করার সময় সবার সেবার পরিমাণটা কম, কিন্তু মানুষকে কষ্ট দেওয়ার জন্য খুব প্রস্তুত। তবে আমার ওই মানুষগুলোর কাছে প্রশ্ন, মহান আল্লাহ তাআলা কি ওই মানুষগুলোর জন্য ওদের ছেলের ইনকাম বা ছেলের যে সার্ভিস সেটা কি আসলে ওরা আদৌ পাবে? মানুষকে যে অপমান করে, কন্টিনিউ ব্রেন ওয়াশ।